আসসালামু আলাইকুম, Si Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রশ্নটার সমাধান করব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় থেকে আসা একটা প্রশ্ন। এই অধ্যায় থেকে এই ধরনের প্রশ্নগুলো কি অনেক সময় আসে এবং কি বোর্ড পরীক্ষায় অনেকবার এসেছে। এমসিকিউ অথবা কি সৃজনশীল ক নম্বর প্রশ্নে কি এই ধরনের প্রশ্নগুলো আসে। আজকে আমরা সেই প্রশ্নটার সমাধান করব। আমাদের প্রশ্ন বলছে কি a square minus root 5a equal 1 হলে a minus 1 divided a এর মান কত? তা দেখো আমাদের প্রশ্নে কি রয়েছে, a square minus root 5a equal 1 হলে এটার মান কত? তো দেখো আমরা কিভাবে এটার মান বের করব। প্রশ্ন কি বলছে দেখো, a square minus root 5a equal 1। তো প্রথম কাজ কি আমাদের দেখো, প্রথম কাজ আমরা কি করব, এই যে পাশে চলকটার উপর কি স্কয়ার থাকে সেই চলকটাকে আমরা বাম পাশে রেখে দেব। তারপর কি করবো আমরা, দুই ডান পাশে ধ্রুবক সংখ্যা থাকে সেই ধ্রুবক সংখ্যা কি করবো আমরা বাম পাশে নেবো। তাহলে কি আছে প্লাস আছে, তাহলে বাম পাশে কি মাইনাস, তাহলে কি -1 ইকুয়াল। এখন কি করবো আমরা, যে সংখ্যার সাথে কি চলক থাকে সেই সংখ্যা কি করবো আমরা ডান পাশে নিয়ে যাবো। দেখো বাম পাশে কি আকার আছে মাইনাস রুট 5 এ আছে, ডান পাশে গেলে কি হবে প্লাস, তাহলে আমরা লিখবো কি রুট 5 এ। বা এখন দেখো আমরা কি করতে পারি, আমরা করতে পারি কি এই যে এই পাশে এটাকে আমরা কি পাশে আনতে পারি অথবা উভয় পাশে এ দ্বারা ভাগ করতে পারি। দেখো এই পাশে এটা কি আকার আছে গুণ আকারে, তো এই পাশে এটা যদি গুণ আকারে থাকে তাহলে বাম পাশে কি হবে ভাগ হয়ে যাবে। আমরা লিখতে পারি কি দেখো a square minus 1 divided a equal root 5। বা এই এটা কি a square সাথেও কি ভাগ আকার আছে 1 সাথেও ভাগ আকার আছে, তাহলে আলাদা করে আমরা লিখতে পারি এইভাবে দেখো a square divided a minus 1 divided a equal root 5। বা দেখো উপর পাওয়ার কত 2, নিচে পাওয়ার কত 1, ভাগের সময় কত পাওয়ার বিয়োগ করতে হয়, তো 2 থেকে আমরা 1 বিয়োগ করলে কি থাকে 1 থাকে, তাহলে a থাকে কি থেকে লিখবো আমরা a minus 1 divided a পাশে যা আছে তাই equal root 5। A minus 1 divide a মান কত পেলাম আমরা রুট 5। তাহলে কোন অপশন আছে দেখো, গ নম্বর অপশন আছে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে গ নম্বর প্রশ্নটা। আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।